বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই চেয়েছেন লেবুর ভিডিও, যে ময়মনসিংহের যে ফুলবাড়িয়া এনায়েতপুর বাজার, সেই বাজারের ভিডিও অনেক দিন ধরে দেন না। এই জন্য আসলে আমাদের আশা আজকে দেখাবো, দেখি যে আজকে সেই এনায়েতপুর বাজার ফুলবাড়িয়া ময়মনসিংহে, দেখি বাজারে কি হালচালটা একটু আমরা দেখার জন্য জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
কি লেবো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভিডিও করেন না
ভিডিও করতেছি না, আপনি বলেন।
আপনি, ভিডিও করেন না অন্য জায়গায় যান
হ্যাঁ হ্যাঁ, কি লেবু এটা? কি লেবু
কাকা, ভিডিও করেন না অন্য জায়গায় যান।
এটা? কি লেবু? কি লেবু? লেবুটা কি বলেন আপনি? দেখাচ্ছি, সামনে যাব আমরা একটু দেখি। আসসালামু আলাইকুম,
দিয়ে দিয়ে দিচ্ছেন, দিয়ে নেন।
কেমন আছেন?
সেটা দিয়ে নিয়েছেন, দিয়ে নেন।
কি খবর?
বালা ভাই
কিনছেন লেবু?
লেবু কিনছি ভাই।
কত করে আজকে বাজার?
হ্যাঁ, তুই আবার বাইশ থেকে ভিডিও করবে না করে?
বাজার কেমন আজকে?
বাজার এক হাজার
সর্বোচ্চ এটা কি ছিটলেস না কলম্বো?
বারোশো, বারোশো কলম্বো, বারোশো চোদ্দশো।
বারোশো চোদ্দশো। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি অনেক লেবুই কিন্তু বিক্রি হয়ে গেছে আজকে, দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কি আনছেন? লেবু আনছেন? কয় বস্তা?
দুইটা
কি লেবু এটা?
কলম্বো,
কলম্বো। দাম কেমন আজকে?
দাম আটশো, আটশো, নয়শো, এক হাজার।
আটশো নয়শো, এত কম? আমি তো ঈদের পরে আসছিলাম, দেখেছি যে আপনার দুই হাজার পঁচিশশো টাকা বাজার ছিল। এই বাজার কত দিন ধরে এখন? এই বাজার কত দিন ধরে আছে? আট আট নয়শো?
হ্যাঁ বছর আজকে মেলা বছর, আট নয় বছর।
না না, ঈদের পর কতদিন পর থেকে? ঈদের পরে থেকেই বাজার আসছে নাকি? আচ্ছা, কাগজি লেবু আসে না নাকি?
হ্যাঁ, কম কম হয় আর কি।
ছিটলেস, সবই ছিটলেস এখন। না, বর্ষার সিজনে তো আপনার কাগজি লেবুগুলো আসে, আপনাদের বাজারে আসে না?
আছে
কম কম আসে, কম আসে। এটা আপনি আনছেন, এটা কি লেবু? এটা এটাও কলম্বো।
কলম্বো।
আচ্ছা, এই যে আপনার এই যে বস্তাগুলো কয় কেজি করে হবে এই বস্তাগুলা?
এটা
একশো একশো বিশ কেজি,
একশো থেকে একশো বিশ কেজি। আর গুনতে গেলে কয় কয় পিস হবে এটা?
পনেরোশো
চোদ্দশো পনেরোশো এরকম।
চোদ্দো পনেরোশো পিস পিস হবে। দাম বলতেছে কেমন সর্বোচ্চ?
আটশো নশো।
আটশো নয়শো, অনেকটাই কম আগের তুলনায়। তাতে যে এখন বর্তমানে যে বাজার আছে, এই বাজার অনুসারে যদি আপনারা বিক্রি করেন আপনাদের কীরকম লাভ হবে?
এই বাজারে থাকলে লাভ হচ্ছে না, লস থাকবে।
লস হবে, অনেকটাই লস হবে, লস হবে, লস হবে, আসলে লস হবে, সব কিছুর দাম বেশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আরও সামনে যাব, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাইজান ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এর নাম কি ভাইজানের?
আলাউদ্দিন আইন খারেন।
মোহাম্মদ আলাল উদ্দিন ভাই। আপনার এই আজকে লেবু কিনতে পারছেন?
জি কিনছি,
আপনি তো অনেক জায়গায় লেবু দিতেন আগে, এখন কি আপনার পাটি পুটি কেমন আছে?
আছে আগের মতোই আছে আলহামদুলিল্লাহ।
আগের মতো ইনশাল্লাহ আছে।
জি
এ তাতে আপনি কোন কোন জায়গায় বর্তমান লেবু দেন?
ঠিক আছে, বরিশাল, মানিকগঞ্জ, ঢাকা
আচ্ছা আচ্ছা, বরিশাল, মানিকগঞ্জ, ঢাকায়। আরও কোনো আরও কোনো জায়গায় দেন কিনা?
আর আছে ওটা নে কুষ্টিয়া নে, কুষ্টিয়া নে,
উত্তরবঙ্গে দেন কিনা? কুষ্টিয়ায় দিচ্ছেন। এ তা হ্যাঁ হ্যাঁ।
মাগুরা নে।
এই আপনারা যে এই যে আপনারা যে এই যে বাজারটা কি কি বারে লাগে বা কয়টার থেকে শুরু হয়?
প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমাদের এই বাজার প্রতিদিনই, প্রতিদিন
প্রতিদিনই। কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত?
এই একটা থেকে শুরু হয় প্রায় পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত বিক্রি হবে এইভাবেই।
জি,
আচ্ছা, এই যে আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এটা হলো ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা, এনায়েতপুর বাজার।
এনায়েতপুর বাজার। আজকে কি ধরনের লেবু আপনি কিনছেন?
আজকে সিগলেস কিনছি, কলম্বো কিনছি।
ছিটলেস কেমন দামে কিনছেন, কলম্বো কেমন দামে কিনছেন?
সিগলেস এক হাজার বারোশো, কলম্বোর আটশো থেকে এক হাজার,
আচ্ছা, এক হাজার, আটশো থেকে এক হাজার। আমি কিন্তু কৃষকের কাছে আসলে জানছি, এটাই সত্য, এই যে আটশো থেকে এক হাজার, সর্বোচ্চ বারোশো টাকা পর্যন্ত বাজার রয়েছে। বর্তমানে কত কত হাজার বস্তা লেবু আসে এখন?
প্রায় পঁচিশশো তিন হাজার বস্তা লেবু।
পঁচিশশো তিন হাজার বস্তা লেবু আসে। আপনি যে কিনা দেন, আপনি কিভাবে তাদের কাছ থেকে নেন?
আমরা ওনাদের কাছে কমিশন নিই, এক বস্তা লেবু কিনে নিলে একশো টাকা আমাদের দিলেই ওনারা লেবু।
কমিশন হিসাবে? হ্যাঁ হ্যাঁ, আপনি এক বস্তায় একশো টাকা।
জি,
আচ্ছা, আপনি এই বাজারে খাজনা নেয় কেমন? বা
হ্যাঁ, কাজ না নেয় বিশ টাকা, লেবারি নেয় চল্লিশ টাকা, একশো ষাট টাকা খরচ।
চল্লিশ টাকা, মোট ষাট টাকা খরচ নাকি? ষাট টাকা খরচ। আপনাদের কাছে কি টাকাগুলো পাঠাই দেয়, তাহলেই কি আপনারা কিনে দেন নাকি এমনিও কিনে দেন?
এমনি এমনিও কিনে দিই, আবার টাকা পাঠালেও কিনে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটি কথা বলি, যদি আরও কিন আর যদি কেউ চায় কিনা দিতে পারবেন কিনা?
জি জি, দেওয়া যাবে।
পারবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven one
Zero one seven one double zero seven three six double eight, এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
double zero seven three six double eight. জি,
এর নাম কি বললেন?
আলাউদ্দিন।
আলাল উদ্দিন ভাই। ধন্যবাদ আলাল উদ্দিন ভাইকে। আমরা দেখি আরও সামনে যাব, দেখি এই যে এখনও পঁচিশশো তিন হাজার বস্তা লেবু এই বাজারে আসে। আমি কিন্তু এর আগেও এসেছিলাম, রমজান মাসে দেখেছি যে এত দাম ছিল লেবুর, অসংখ্য দাম ছিল। হয়তো আজকে কাজের সময় এখন পুরাপুরি কাজ, যার ফলে একটু মানে মালটা কম আসছে মনে হচ্ছে। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে? দাম বলছেন?
বলছি হ্যাঁ,
কেমন বলছেন?
দাম বলছি ভাই এক হাজার দাম বলছি ভাই।
এক হাজার টাকা। এটা কি ছিটলেস না কলম্বো?
কলম্বো।
কলম্বো। বাজার তো আজকে এরকমই, আমি সবার কাছে জানতেছি যে এরকমই বাজার আসলে।
হ্যাঁ হ্যাঁ বাজার
দেন না কেন?
এটা আমি কিনতে আছি ভাইয়া,
না হেডে বলছি শোনারে যে বিক্রি করেন না কেন, দাম তেমনই আজকে, বেশি তো না। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
গেলে হয়।
দেখি আমরা আরও একটু সামনে যাব। দেখতেই পাচ্ছেন একদমই মালগুলা কিন্তু বিভিন্ন জায়গায় আড়ত রয়েছে বাজারে, বিভিন্ন জায়গায় ঘর রয়েছে, ঘরে মালগুলা কিন্তু এ রাখা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
তো ভালো আছেন ভালো।
কি লেবু আনছেন আজকে?
কলম্বো
কলম্বো। এই সবই কি কলম্বো লেবুই বেশি আসে নাকি আপনাদের এই বাজারে? মানে যেমন আমি তক্তারচালা বাজারে গিয়েছিলাম শনিবারে, দেখেছি সবই খালি ছিটলেস। বললাম যে ভাই কলম্বো লেবু আসে না? কয় আসে খুব কম, কলম্বো চাষ কম, অনেকটাই কম।
ওদিকে সিটলেস বেশি, এদিকে কলম্বো বেশি।
আচ্ছা আচ্ছা, এইদিকে কলম্বো বেশি। আজকে দাম কেমন? সর্বোচ্চ দাম
আমার এক হাজার কইতেছে।
এক হাজার বলতেছে। লেবু তো ভালো, এগুলো সবই কি রসালু লেবু?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনারা মুখে যেভাবে লেবুগুলো দেন, ভিতরেও কি এরকম লেবুই থাকে?
না না, একটু বাইসা দেওয়া হয়।
মানে একটু মানে আঠারো বিশ হবে নাকি?
হ্যাঁ, আঠারো বিশ,
আঠারো বিশ। এই বস্তাটা কয় কেজি হবে?
এক এখন নব্বই কেজি।
নব্বই কেজি। এটা কি বাইশের বস্তা না ছাব্বিশের বস্তা?
এটা তেইশের সাড়ে তেইশ।
তেইশ, সাড়ে তেইশ, মানে একটু উপরে উঠছেন নাকি? এর আগে তো আপনার যখন বাজার বসাইলো এই বাজার, তখন তো ছাব্বিশ বা আঠাইশের বস্তা ছিল, ছিল না।
তখন তো বস্তা তো এখন বস্তা লিমিট ছিল না। হ্যাঁ, যে যেরকম আনতে পারছে আর যেরকম কিনতে পারছে, তখন মোড়া বস্তা।
এখন কিনতে পারছে, এরকম ছিল। এখন অনেকটাই হিসাব মানুষে কড়াই গন্ডায় হিসাব করে নাকি?
জি জি জি।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু সামনে যাব, দেখি অনেক লেবুই বিক্রি হয়ে গেছে, অনেক লেবু। একদিকে তাপমাত্রা বেশি, যার ফলেই এদিকে অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
কি লেবু আনছেন?
কলম্বো।
কলম্বো। দাম কেমন আজকে?
দাম নয়শো হাজার।
নয়শো হাজার সর্বোচ্চ, সর্বোচ্চ এক হাজার টাকা,
হ্যাঁ, সর্বোচ্চ ভালো যেটা মোটা নেবো এটা বারোশো।
বারোশো। আচ্ছা, এটা এটা কয় কেজি আছে? এটা
এটার মধ্যে একশো বিশ কেজি মতো
একশো বিশ কেজি হবে। আর গুনলে কয় কয় পিস হবে?
বললে আপনার বারো তেরোশো চোদ্দোশো, সর্বোচ্চ চোদ্দোশো তেরোশো মতো হবো।
চোদ্দোশো সর্বোচ্চ। যে মানে বারো তেরো বারোশো হয় নাকি? বারোশো এগারোশো কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়, মানে যত বড় তত কম আর।
কম।
আচ্ছা আচ্ছা, আর যত ছোট তত বেশি আসবে মনে হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কালকে বাজার কেমন ছিল ভাই? মনে হচ্ছে অনেকটাই রাগ মনের ভিতরে, কালকে আসি নাই দেখা।
না রাগ কি, কাঁচামাল কাঁচামাল নিয়ে রাগে করার কিছু আছে বলো?
আচ্ছা আচ্ছা, না না, কাল কালকে কালকের কথা বলেন, কালকে কি দাম কম ছিল অনেক?
হ্যাঁ, বাজার তো একটু কমই, সাতশো আটশো নয়শো এরকম।
কালকে ছিল, আজকে
হ্যাঁ, আজকে তো এরকমই,
এরকমই। এখন বর্তমানে কত বস্তা লেবু আসে বাজারে?
বাজারে প্রচুর লেবু বসে এখন,
তাতে কয় হাজার বস্তা লেবু হতে পারে?
এই দুই তিন হাজার বস্তা তো হয়ে যাবো,
দুই তিন হাজার বস্তা। আরও কি বেশি আসে নাকি?
আর বেশিও আসে কমও আসে।
কমও আসে বেশিও আসে, তাই না? এর আগে একদিন শুনেছিলাম যে চার পাঁচ হাজার বস্তা লেবু আসে, এরকম আসে নাকি?
হ্যাঁ, ওইরকম আসে, হয়ে যায়।
হয়ে যায়, কিন্তু এখন কাজের চাপ এই জন্য, কাজের চাপ এই জন্য নাকি?
ওইটার ওইটার মতো সেম বড় হই না,
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি
ওইটার না হল না।
আমরা একদমই শেষ পর্যায়ে এসে গেছি। দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ি ভরে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে চলে যাবে এখান থেকে মালগুলা ভরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন?
লেবু
কয় বস্তা লেবু আনছেন?
পাঁচ বস্তা।
এটা কি ছিটলেস না কলম্বো?
কলম্বো
কলম্বো। দাম কেমন আজকে?
নয়শো কইল বস্তা,
সর্বোচ্চ। এটা কি ছোট মাল না বড় মাল?
বড়
বড়। এই এই যে এটার মধ্যে কয়শো পিস আছে মাল? এটার মধ্যে
হাজার আছে,
এক হাজার পিস, তাহলে তো অনেক বড় মাল।
বড় মাল
যেটা ছোট মাল এটা তো আপনার চোদ্দো পনেরোশো আটে, তাই না?
চোদ্দ পনেরোশো।
দাম কি আজকে কম আসলেই?
দাম কয়েকদিন যাবৎ কম, কালকে হইতেছে আটশো।
কালকেও এরকম এরকম ছিল আট নয়শো নাকি? আর কতদিন থাকবে এরকম বাজার?
হয়তো লিচু আমের কাঁঠালের সিজন না, হয়তো দুই মাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও দুই মাস থাকবে এই অবস্থায়। তারপর কি লেবুটা কমবে একটু নাকি একটু কমে আসবে নাকি?
হ্যাঁ, পরে কমে আসবে।
কমে আসবে।
হ্যাঁ, ভাদ্র মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা আসলে আর কথা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।